আর প্রেমেতে মজনু হলেন নিজে রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। যাহার আগমনের তরে ওরে কাবা ঝুঁকি সেজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় হায়, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যাহার প্রেমে মজনু হলেন, যাহার প্রেমে মজনু হলেন নিজেই রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।